নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, ভূগোল geography মডেল প্রশ্ন সিলেবাস সহ নবম শ্রেণী class nine প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সেট নম্বর এক, চল্লিশ মার্কের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, দেখতে পাচ্ছ নবম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ ভূগোল, হ্যাঁ, পূর্ণমান চল্লিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট, সিলেবাস, নম্বর প্রয়োজন, নমুনা প্রশ্নপত্র, এক কথায় সাজেশনই তোমরা পাবা এই ভিডিওর মাধ্যমে। তোমাদের একটু সিলেবাসটা দেখি। দুই ধরনের ভূগোল আছে, প্রাকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল। তো প্রাকৃতিক ভূগোল হচ্ছে গ্রহরূপে পৃথিবী অধ্যায় এক এবং পৃথিবীর গতিসমূহ অধ্যায় দুই। কোনো কোনো স্কুলে যেমন সাত অধ্যায় এবং মানচিত্র ভারত পৃথিবী, কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে ছয় অধ্যায়ও আছে। যাই হোক, আমি এই সিলেবাসের আঙ্গিকেই প্রশ্নটা সেট করেছি, কাজেই তোমরা ভালো করে লক্ষ্য করবে। প্রথমে এক নম্বরের প্রশ্নে আসি, অর্থাৎ এমসিকিউ, যেটা নিম্নলিখিত প্রশ্নগুলোর সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য হলো, হ্যাঁ, এটা হলো ফোরটি থ্রি কিলোমিটার। জিওর তলের ভিত্তি হলো কি? জিওর তলের ভিত্তি হলো অভিগত গোলক পৃষ্ঠ, অর্থাৎ বি উত্তর। তারপরে পৃথিবীর অনুসর অবস্থান হয় কত তারিখে? থার্ড জানুয়ারি, ঠিক আছে, থার্ড জানুয়ারি। সম্পদ কোন বস্তু বা পদার্থ নয়, পদার্থের কার্যকারিতাকে সম্পদ বলে, একথা বলেছেন জিয়ারম্যান, একথা বলেছেন জিয়ারম্যান। তারপরে কোনো অঞ্চলে সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয়, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয়। তারপরে মানচিত্র, ভারতের মানচিত্রে নির্মিত বিষয়গুলো উপযুক্ত চিহ্ন নামসহ দেখাও এবং মানচিত্র উত্তরপত্রের সাথে জুড়ে দাও। আমি এই প্রশ্নটার উত্তর একবারে ভিডিও শেষে দিয়ে দেবো, ঠিক আছে। মানচিত্র কীভাবে করতে হয় এর সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দেব। সঠিক উত্তরটি নির্বাচন করো। এবারে আরেকটা জাস্ট এরকম করে এমসিকিউ যদি আসে, বায়ু নিশ্চল অবস্থায় কোনো পাথরের টুকরোকে উপর থেকে ফেললে কি হয়? উলম্বভাবে নিচে পড়বে, উলম্বভাবে নিচে পড়বে, অর্থাৎ ক উলম্বভাবে নিচে পড়বে। তো পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য কত? বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার, হ্যাঁ, অর্থাৎ গ নম্বরের উত্তর। সর্বোৎকৃষ্ট আকরিক লোহা হলো কোনটি? হেমাটাইট, হেমাটাইট সর্বোৎকৃষ্ট আকরিক লোহা হচ্ছে হেমাটাইট। তারপর পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য হলো কোনটা? সিকিম। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য হচ্ছে সিকিম। শূন্যস্থান পূরণ করে দেশ তারিখ উত্তর গোলার্ধে দিন বড় রাত ছোট, এগুলো কিন্তু মুখস্থ রাখবে। হ্যাঁ, তাহলে একুশে জুন দিন বড় এবং রাত্রি ছোট হয়, এই দিনটি বছরের সবচেয়ে দীর্ঘদিন এবং সবচেয়ে ছোট রাত। হ্যাঁ, ড্যাশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। তরল সোনা বলা হয় কাকে? খনিজ তেল বা পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়। ড্যাশ হলো সর্বোৎকৃষ্ট লৌহ আকরিক, হেমাটাইট হলো এই আকরিক লালচে এবং এতে প্রায় সত্তর পার্সেন্ট ধাতব লোহার উপাদান রয়েছে। মকর সংক্রান্তি ঘটে ড্যাশ তারিখে, চোদ্দ বা পনেরোই জানুয়ারি তারিখে মকর সংক্রান্তি ঘটে। তারপর শূন্যস্থান পূরণ করো। আমরা যদি আরেকটা সেটের কথা বলি, এক হ্যাঁ, তিন দশমিক এক যেটা বস্তু যোগ ড্যাশ সমান সম্পদ, ব্যবহারযোগ্যতা, এখানে ব্যবহারযোগ্যতা হবে। পৃথিবীর আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশ যে কাল্পনিক বৃত্ত সীমারেখায় মিলিত হয় তাকে ড্যাশ বলে, তাকে ছায়াবৃত্ত বলে। পৃথিবীর গড় উষ্ণতা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। সার্কের সদর দপ্তর ড্যাশ শহর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। তারপর সত্য মিথ্যা, সৌরশক্তি হলো একটি অপচলিত শক্তি, এটা সত্য। আর আর আরোরা অস্ট্রালিস দেখা যায় উত্তর মেরু অঞ্চলে, মিথ্যা। বায়োগ্যাস হলো জীবাশ্ম জ্বালানির উদাহরণ, মিথ্যা। আহ্নিক গতির ফলে দিনরাত্রি হয়, সত্য। পৃথিবীর আকৃতি ডিম্বাকৃতি, মিথ্যা। হ্যাঁ, দু একটি শব্দে উত্তর দাও। উপকূলের দিকে এগিয়ে আসা জাহাজের কোন অংশটি প্রথমে দেখা যায়? মাস্তুল। নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়, কারণ গ্রীষ্মকালে নরওয়েতে মধ্যরাত্রেও সূর্য অস্ত যায় না, একে মধ্যরাত্রের সূর্যের দেশও বলা হয়। পশ্চিমবঙ্গের একটি সম্ভাবনায় ভূতাপ শক্তি কেন্দ্রের নাম লেখো। অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় অবস্থিত চিনপাই ও ভরকুনা গ্রাম পঞ্চায়েত বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। এরপরে হচ্ছে তোমার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল করো। প্লুটো, প্লুটোর সাথে কার মিল? বামন গ্রহ। প্লুটোকে বলা হয় বামন গ্রহ, আমরা এটার সাথে এটা মিলিয়ে দেব। লিপিয়ার, লিপিয়ার হচ্ছে কি তিনশো ছেষট্টি দিন, লিপিয়ার সে তিনশো ছেষট্টি দিনে লিপিয়ার হয়। পৃথিবীর পরিক্রমণের গতি, পৃথিবীর পরিক্রমণের গতি কত? তিরিশ কিলোমিটার পার সেকেন্ড। তারপরে কয়লা, হুম কয়লা হচ্ছে গচ্ছিত সম্পদ, কয়লা গচ্ছিত সম্পদ। আর বাকি যেটা আছে সর্বত্র লভ্য সম্পদ হচ্ছে সূর্যালোক, সূর্যালোক, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের মিলানো। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্নের বিকল্প উত্তর। জিপিএস এর দুটি ব্যবহার লেখো। স্থান নির্ধারণে জিপিএস ব্যবহার করা অর্থাৎ লোকেশন ট্র্যাকিং। জিপিএস এর সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানে সঠিক অবস্থান নির্ণয় করা যায়। উদাহরণস্বরূপ গুগল ম্যাপ ব্যবহার করে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো। নৌ এবং বিমান চলাচল নিয়ন্ত্রণ, navigation in marine and aviation. জাহাজ ও বিমান চলাচলে জিপিএস প্রযুক্তি ব্যবহার করা হয় সঠিক রুট নির্ধারণ ও নিরাপদ ভ্রমণের জন্য। অথবা সৌরজগতের যে কোনো দুটি বামন গ্রহের নাম লেখো। আন্তর্জাতিক হ্যাঁ জ্যোতির্বিজ্ঞানের সংস্থা এ I A U এখন পর্যন্ত পাঁচটি বামন গ্রহকে স্বীকৃতি দিয়েছে। এগুলি হলো সেরেস, প্লুটো, হাউমিয়া, মেকমেক হ্যাঁ এবং এরিস, ঠিক আছে। কাজে তোমার যে কোনো দুটো নাম মনে রাখবে। বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের দিকে নিক্ষেপের কারণ কি? বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের দিক নিক্ষেপের প্রধান কারণ হলো কোরিওলিস প্রভাব। পৃথিবী নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরার কারণে চলমান বায়ুপ্রবাহ এবং সমুদ্র স্রোত নিক্ষিপ্ত হয়। উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত ডান দিকে ঘড়ির কাঁটার দিকে এবং নিক্ষিপ্ত হয় এবং দক্ষিণ গোলার্ধে বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত বাঁ দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিক্ষিপ্ত। এই প্রক্রিয়াকে কোরিওলিস প্রভাব বলে, যা ফরাসি বিজ্ঞানী গাসপার্ড কোরিওলিসের নামকরণ করা হয়েছে। অনুসুর অবস্থান কাকে বলে? তোমাদের পরীক্ষায় অনুসুর অপসুর অবস্থান দুটোই আসতে পারে। যাই হোক, এখানে অনুসুর অনুসুর অবস্থান হ্যাঁ হলো যখন কোনো গ্রহ, গ্রহাণু বা ধূমকেতু তাদের কক্ষপথে ঘূর্ণন করবার সময় সূর্যের সবচেয়ে কাছাকাছি অবস্থানে পৌঁছায়। যেমন পেরিহেলিন, পেরি হচ্ছে নিকটে, হেলিয়াস অর্থ গ্রিক শব্দ বা অর্থ সূর্য। সাধারণত তেসরা জানুয়ারি পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে। সূর্য ও পৃথিবীর মধ্যে তখন দূরত্ব প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। তারপরে নিরপেক্ষ উপাদান বলতে কি বোঝো? নিরপেক্ষ উপাদান বলতে প্রকৃতির সেই সমস্ত উপাদানকে বোঝায় যা মানুষের জীবনে নানা উপায় উপকার ও অপকার করে না, অর্থাৎ এই উপাদানগুলো থেকে মানুষের জীবনের ও জীবিকার কোনো সরাসরি সম্পর্ক থাকে না। তবে প্রযুক্তি ও সংস্কৃতি অগ্রগতির মাধ্যমে মানুষ নিরপেক্ষ উপাদানের সম্পদ দিয়ে রূপান্তরিত করতে পারে। কয়লার দুটি উপজাত দ্রব্যের নাম লেখো। কয়লার দুটি প্রধান উপজাত দ্রব্য হলো কোক। এটি কঠিন কার্বন সমৃদ্ধ পদার্থ যা কয়লা থেকে উচ্চ তাপমাত্রায় অক্সিজেন বিহীন পরিবেশে গরম করার মাধ্যমে উৎপন্ন হয়। ব্যবহার: লোহা ও ইস্পাত শিল্পে জ্বালানি আর উপাদান হিসেবে ব্যবহার। কোয়ার্টার হ্যাঁ কোয়াল্টার, এটি কালো আঠালো তরল পদার্থ যা কয়লা থেকে গ্যাস উৎপাদনের সময় পাওয়া যায়। ব্যবহার: রাস্তা পাকা করা, ওষুধ, রং, প্লাস্টিক এবং কীটনাশক তৈরিতে ব্যবহৃত হয়। তারপরে জৈব সম্পদ কাকে বলে? হ্যাঁ, জৈব সম্পদ বলতে এমন সকল সম্পদকে বোঝানো হয় যা জীবিত প্রাণী, হ্যাঁ উদ্ভিদ বা তাদের উৎপত্তি উৎপাদিত উপাদান থেকে প্রাপ্ত হয়। এই সম্পদগুলি প্রকৃতিতে পুনর্নি হ্যাঁ নিবিড়করণের যোগ্য এবং মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে। উদাহরণ: কৃষিজ পণ্য, ধান, গম, সবজি, ফলমূল। বিষুব কথার অর্থ লেখো। বিষুব কথার অর্থ হলো দিন বা রাতের সমান সময়। বিষুব শব্দটি ইংরেজিতে ইকুইনক্স শব্দের বাংলা অনুবাদ। ইকুইনক্স শব্দটি ল্যাটিন শব্দ এ কিউ কিউ নকিটিয়াম থেকে এসেছে। একুয়াস শব্দের অর্থ সমান এবং নক্স শব্দের অর্থ রাত। সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে বলে আমরা সূর্যকে প্রতিদিন পূর্ব থেকে পশ্চিম দিকে যেতে দেখি। একে সূর্যের আপাত দৈনিক গতি বলে। আবর্তনীয় সম্পদকে উদাহরণ দাও। আবর্তনীয় সম্পদ হলো এমন সম্পদ যা পুনঃ প্রসেস বা পুনঃব্যবহার করা যায়। উদাহরণ: বাতাস, বায়োগ্যাস, সোলার শক্তি, বায়ুশক্তি, পুনঃব্যবহারযোগ্য প্লাস্টিক। পৃথিবীর নিকটতম গ্রহের নাম লিখো। শুক্র হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ। নিম্নলিখিত প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। ছয় নম্বরের প্রশ্ন, আমরা পৃথিবী আবর্তন বুঝতে পারি না কারণ আমরা পৃথিবী আবর্তন বুঝতে না পারার কারণ হলো পৃথিবী প্রায় স্থির গতিতে ঘোরে। পৃথিবীর দুই নম্বর, আয়তনে তুলে আমরা অতি ক্ষুদ্র। তিন নম্বর, পৃথিবীর ঘূর্ণন ধ্রুবক, অর্থাৎ এই একই গতিতে ঘোরে। বার্ষিক গতির দুটি ফলাফল হ্যাঁ লেখো। বার্ষিক গতির দুটি ফলাফল। এক নম্বর, ঋতু পরিবর্তন। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে আসার কারণে ঋতু পরিবর্তন ঘটে। এটি পৃথিবীর অক্ষের প্রক্ষেপণ ও সূর্যের অবস্থানের পরিবর্তন কারণে ঘটে। তারপরে দিনের দৈর্ঘ্য পরিবর্তন। পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করার সময় দিন এবং রাতের দৈর্ঘ্য বিভিন্ন সময়ের মধ্যে পরিবর্তিত হয়, যা বছরে বিভিন্ন সময় দেখা যায়। তারপরে পৃথিবীর সদৃশ বলতে কি বুঝো, অর্থাৎ জিপিএস ব্যবহারের গুরুত্ব কি? জিপিএস এর ব্যবহার অবস্থান নির্ণয়। জিপিএস এর সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান বা নিখুঁতভাবে জানা যায়। দিক নির্ণয়। জিপিএস এর সাহায্যে জাহাজ, স্টিমার ও নৌকার নাবিকরা সহজে দিক নির্ণয় করতে পারে। মানচিত্র তৈরি, বিভিন্ন দেশীয় সীমানা চিহ্নিতকরণ, বিভিন্ন প্রকার মানচিত্র তৈরিতে জিপিএস ব্যবহার করা হয়। গচ্ছিত সম্পদ এবং অবাধ সম্পদের দুটি পার্থক্য লক্ষ্য। গচ্ছিত সম্পদ এবং অসম্পদের দুটি প্রধান পার্থক্য। হ্যাঁ, গচ্ছিত সম্পদ হচ্ছে কি, গচ্ছিত এরা সম্পদ, এই সম্পদ মাটির নিচে বা গভীরে সঞ্চিত থাকে এবং তা ব্যবহারের জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন হয়, যেমন কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস। অবাধ সম্পদ, এসব সম্পদ প্রকৃতিতে প্রাকৃতিকভাবে পাওয়া যায় এবং সীমাহীনভাবে ব্যবহৃত হ্যাঁ ব্যবহৃত হয়, সীমাহীনভাবে ব্যবহৃত হতে পারে, যেমন সূর্যালোক, বায়ু, জল ইত্যাদি। তারপরে কি, লোহার দুটি ব্যবহার। লোহার দুটি ব্যবহার বিল্ডিং নির্মাণে, তাই তো, বিল্ডিং নির্মাণ লোহা কনস্ট্রাকশন ব্যবহার করা হয়, যেমন সেতু, বাড়ি, অন্যান্য কাঠামোগত নির্মাণে যন্ত্রপাতি তৈরি। লোহা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, গাড়ি, যান্ত্রিক উপকরণ তৈরির কাজে লোহা ব্যবহৃত হয়। এরপরে তোমার ছয় নম্বর প্রশ্ন, সম্পদ সংরক্ষণের প্রয়োজন কেন? এরকম অথবা আছে, এরকম করে বেশ কয়েকটা প্রশ্ন আছে, আমরা উত্তরে যাব। হ্যাঁ, তো উত্তর যদি দেখি আমরা, হ্যাঁ, সম্পদ সংরক্ষণ কাকে বলে? সম্পদ সংরক্ষণের উদ্দেশ্য, মানব সমাজের কল্যাণের জন্য সম্পদকে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে হলে সম্পদ সংরক্ষণ করা দরকার। সংরক্ষণের উদ্দেশ্য, সম্পদকে দীর্ঘদিন ধরে ব্যবহার করার উদ্দেশ্যে সম্পদের যথেচ্ছ ব্যবহার বন্ধ করে তাকে সংরক্ষণের ব্যবস্থা, ভবিষ্যতে মানুষের সুবিধার জন্য বর্তমান ত্যাগ স্বীকার করা, এর ফলে বহু সংখ্যক মানুষের চাহিদা মেটানো সম্ভব হবে। সম্পদের স্থায়িত্ব বাড়ানো, হ্যাঁ, উদ্দেশ্য অপচয় নিবারণ করে সম্পদ সংরক্ষণের ব্যবস্থা ও সম্পদের উৎপাদন অতি ব্যবহার কমিয়ে তাতে সংরক্ষণ করা, হ্যাঁ, পরিবেশের ভারসাম্য বজায় রাখা এবং প্রাকৃতিক সম্পদগুলো তাদের নিজস্ব পরিবেশে রক্ষা করার জন্য ও সম্পদ সংরক্ষণে জরুরি। তারপর দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ উৎপাদন বেশি হয় কেন? দক্ষিণ ভারতের অধিক জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণ কি? নদী, ঝর্ণা, জলপ্রপাত ইত্যাদি প্রবাহমান জলধারার বেগে হ্যাঁ টারবাইন চাকা ঘুরিয়ে ডায়নামার সাহায্যে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে জলবিদ্যুৎ বলে। এই জলবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে দক্ষিণ ভারতের রাজ্যগুলো অগ্রণী হ্যাঁ ভূমিকা পালন করেছে। উনিশশো দুই সালে খ্রিস্টাব্দে হ্যাঁ কাবেরী নদীর শিব হ্যাঁ সমুদ্রম জলপ্রপাত থেকে জলবিদ্যুৎ উৎপাদনের মধ্যে দিয়ে দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ উৎপাদন সূচনা হয়। এরপর দক্ষিণ ভারতের পাইকারি মেত্তুর, ইদ্দিকা, শরাবতী, শ্রীশৈলম, নাগার্জুন সাগর ইত্যাদি জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে জলবিদ্যুৎ উৎপাদনের এই অভূতপূর্ব উন্নতির কারণগুলো হলো নিম্নরূপ। বন্ধুর প্রকৃতি। দক্ষিণ ভারতের ভূপ্রকৃতি বন্ধুর বলে এই অঞ্চলে উপর দিয়ে প্রবাহিত নদীগুলো অত্যন্ত খরস্রোতা, ফলে এ সমস্ত বেগবতী নদীর জলপ্রবাহকে কাজে লাগিয়ে প্রচুর জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। স্বাভাবিক জলপ্রপাতের অবস্থান। দক্ষিণ ভারতের নদীগুলো গতিপথে অনেক স্বাভাবিক জলপ্রপাত থাকায় ওই সমস্ত জলপ্রপাতকে কেন্দ্র করে জলবিদ্যুৎ উৎপাদন গড়ে তোলা সহজ হয়েছে। তারপরে হচ্ছে তোমার কি, তারপরে তোমার গিয়া হলো আর কি আছে, স্বাভাবিক জলপ্রপাত। হ্যাঁ, তারপরে অপ্রবেশ্য শিলাস্তর, দক্ষিণ ভারতের ভূমিকম্প ভূমিভাগ তরঙ্গায়িত অপ্রবেশ্য শিলাস্তর দ্বারা গঠিত হয়। এখানকার নদীগুলো নিম্ন প্রবাহে বাদ দিয়ে সহজে জলধারা নির্মাণ করা যায়। আর এই সমস্ত জলধারা জলের সাহায্যে সারা বছর জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। ভূপ্রকৃতিক সম্পদ, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে ভূতাত্ত্বিক দিক থেকে সংরক্ষিত হওয়ার কারণে এই অঞ্চলে ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয় ঘটে জলবিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হয়ে যাওয়ায় সম্ভাবনা কম। তাই এই অঞ্চলে জলবিদ্যুৎ উৎপাদন করে তুলে সারা বছর বিদ্যুৎ উৎপাদন করা যায়। এভাবে তোমাদের আরও বেশ অন্যান্য শক্তি সম্পদের অভাব, দক্ষিণ ভারতে কয়লা, খনিজ তেল ইত্যাদি প্রচলিত শক্তি সম্পদ অভাব থাকায় এই অঞ্চলে বিদ্যুৎ, এরকম করে তোমার ষাটটা পয়েন্ট আছে, তোমরা প্রশ্নর হ্যাঁ নম্বর বুঝে উত্তরগুলি দিবে। কর্কট সংক্রান্তি মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য। হ্যাঁ, তো কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি দুটি সংক্রান্তি, তবে এইগুলো সময়ের অবস্থান এবং উৎসবের ধরন আলাদা। যেমন সময়, কর্কট সংক্রান্তি সাধারণত জুন মাসে হয়, মকর সংক্রান্তি সাধারণত শীতে হয়। তারপরে অবস্থান, অবস্থান হচ্ছে কর্কট সংক্রান্তি নিরক্ষরেখার তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত। হুম, মকর সংক্রান্তি নিরক্ষরেখার তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে অবস্থিত। উৎসবের ধরন, কর্কট সংক্রান্তি গ্রীষ্মকালে হয়, মকর সংক্রান্তি নতুন ফসল ঘরে তোলার উৎসব। এই দিনটি সামাজিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব বহন করে। উৎসবের কারণ, কর্কট সংক্রান্তি উত্তর গোলার্ধে জুন সংক্রান্তি নামে পরিচিত, মকর সংক্রান্তি পৌষ সংক্রান্তি নামেও পরিচিত। এই দিনটি হিন্দু পঞ্জিকায় উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত। নিরক্ষরেখার অঞ্চলে সারা বছর দিন রাত্রি সমান হয় কেন? নিরক্ষরেখায় অবস্থিত অঞ্চলে সারা বছর দিন রাত্রি সমান হয় কারণ এই অঞ্চলে সবসময় সূর্য থেকে সমান দূরত্বে থাকে। এছাড়া বিষুব চলাকালীন সূর্য সরাসরি বিষুবরেখার উপরে থাকে। নিরক্ষরেখায় দিন রাত্রি সমান হওয়ার কারণগুলি, নিরক্ষরেখা অবস্থিত অঞ্চলগুলো সবসময় সূর্য থেকে সমান দূরত্বে থাকে। বিষুব চলাকালীন সূর্য সরাসরি বিষুবরেখার উপরে থাকে। বিষুব চলাকালীন পৃথিবীর অক্ষর অক্ষের কাত এমন হয় যে সূর্য সরাসরি বিষুবরেখার উপরে থাকে। তারপর এই হ্যাঁ, প্রান্তিকরণের ফলে বিষুবরেখা সর্বাধিক সরাসরি সূর্যালোক গ্রহণ করে। দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান। পৃথিবীকে জিওড বলা হয় কেন? হ্যাঁ, পৃথিবীর উপরটা মোটে মসৃণ নয়। যদি সমুদ্রের সব জলকে আমরা সরিয়ে ফেলি তাহলে দেখব পৃথিবীটা কতটাই এবড়ো থেবড়ো। সুতরাং পৃথিবীর আকৃতি কতকটা নাশপাতির মতো। আসলে পৃথিবীর আকৃতিকে কোনো কিছুর সাথে আমরা মেলাতে পারি না, তাই পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই। পৃথিবীর এই আকৃতিকে আমরা বলি জিওড। হুম, বর্তমানে অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়ছে কেন? শক্তির চাহিদা বৃদ্ধির কারণে প্রচলিত জ্বালানি সীমাবদ্ধতা এবং পরিবেশ দূষণের কারণে অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়ছে। অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়ার কারণ প্রচলিত জ্বালানি যেমন কয়লা, তেল, গ্যাসের সরবরাহ ঘাটতি দেখা দিতে পারে। তেল ও গ্যাসের দাম বৃদ্ধি বৈদেশিক মুদ্রার উপর বিরূপ প্রভাব ফেলছে। প্রচলিত শক্তির উৎসগুলো ব্যবহারের ফলে পরিবেশ দূষণ হচ্ছে। প্রচলিত শক্তির উৎসগুলো ব্যবহারের ফলে বিশ্ব উষ্ণায়ন, সমুদ্রের জলতল বৃদ্ধি এবং বায়ুমণ্ডলে দূষণের ফলে সমগ্র জীবজন্তুর অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা গেছে। অচিরাচরিত শক্তির উৎস বায়ুশক্তি, জোয়ার শক্তি, সৌরশক্তি, ভূতাপ শক্তি, পারমাণবিক শক্তি ইত্যাদি। অচিরাচরিত শক্তির সুবিধা পরিবেশ বান্ধব, ন তারপর নবায়নযোগ্য, দূষণমুক্ত, কোনো বর্জ্য ছাড়াই পরিষ্কার হ্যাঁ শক্তি তৈরি করা যায়।
বেডফোর্ড লেভেলের পরীক্ষা। বেডফোর্ড লেভেল আঠারোশো সত্তর সালে বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়ালেস একই সরলরেখায় এক কিলোমিটার দূরত্ব জুড়ে একটি ভেলার সহায়তায় ইংল্যান্ডের বেডফোর্ড খালে একই উচ্চতার তিনটি খুঁটি ভাসিয়ে ছিলেন। পরে দূরবীক্ষণের সাহায্যে দেখা যায় মাঝের খুঁটিটির মাথা হ্যাঁ অন্য দুটির মাথার চেয়ে সামান্য উঁচু। পৃথিবী গোল আকৃতির হওয়ায় মাঝের খুঁটির মাথা অনেক উঁচু দেখা যায়। পৃথিবীর সমতল হলে তিনটি স্তম্ভের তোমার একই তলে থাকতো। এ হচ্ছে তোমার বেডফোর্ড লেভেল। এরপর হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি হলো নিজের অক্ষের ঘূর্ণন আর বার্ষিক গতি হলো সূর্যের চারিদিকে ঘূর্ণন। তা আহ্নিক গতি পৃথিবী নিজ অক্ষের উপর লাটিমের মতো ঘোরে। পৃথিবীর আহ্নিক গতির কারণ দিনরাত্র হয়। পৃথিবীর আহ্নিক গতির ঘন্টায় ষোলো এক ষোলোশো চুয়াত্তর দশমিক চার কিলোমিটার। পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিটে একবার আবর্তিত হয়। বার্ষিক গতি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে উপবৃত্তাকার করে পৃথিবীর বার্ষিক গতির গতি এক লক্ষ নয় হাজার চুয়াল্লিশ কিলোমিটার। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তিনশো পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ ছয় দিনে একবার আবর্তিত হয়। পৃথিবীর বার্ষিক গতির ফলে তারিখ পরিবর্তন হয়। পৃথিবীর বার্ষিক গতির ফলে দিনরাত ছোট বড় হয়। পৃথিবীর বার্ষিক গতির ফলে সমুদ্রের গণিতে গতির সঞ্চার হয়। হ্যাঁ, এরপরে হচ্ছে টেবিল, এই তোমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্ন টেবিলের শ্রেণীবিভাগের ভিত্তিতে স্থায়ী অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ সবচেয়ে গুরুত্বপূর্ণ। সঞ্চিত এবং গচ্ছিত, ক্ষয়িষ্ণু বা অপর পুনর্ভব এবং অপূর্ণ সম্পদ যে হ্যাঁ সকল পরিমাণ নির্দিষ্ট বা ক্রমাগত ব্যবহারে নিঃশেষ হয়ে হ্যাঁ সঞ্চিত বা গচ্ছিত সম্পদ, তা এই সম্পদ একসময় শেষ হবে বলে এটি ক্ষয়িষ্ণু সম্পদ নামে পরিচিত। এই প্রকার সম্পদকে সৃষ্টি করে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দেওয়া সম্ভব নয় বলে এটি অপুনর্ভব সম্পদ। কয়লা, খনিজ তেল, লোহা, বক্সাইট ইত্যাদি হলো এই প্রকার সম্পদ। গচ্ছিত সম্পদ কয়েকটি ব্যবহার পুনরায় ব্যবহারগুলো হলো অপরিবর্তনশীল সম্পদ, যেমন ছোটো লোহা, কাগজ ইত্যাদি। প্রবাহমান বা পুনর্শীল অথবা পুনর্ভব, অফুরন্ত বা অবাধ সম্পদ। যে সকল সম্পদ অসীম, যার কোনো শেষ নেই এবং ব্যবহার ফুরিয়ে যায় না, তাহলে অফুরন্ত বা অবাধ বা প্রবাহমান সম্পদ। এই সকল সম্পদের কয়েকটি ব্যবহারের সাময়িকভাবে ফুরিয়ে গেল পরে আপনা আপনি পূরণ হয়ে বলে এই সম্পদ হ্যাঁ নামেও পরিচিত। সূর্যগ্রহণ, বায়ুশক্তি, তৃণভূমি ইত্যাদি হলো এই প্রকার সম্পদ। এরপর হচ্ছে তোমার পুনর্ভব সম্পদ বিষয়, যে সম্পদ ব্যবহার করলে ফুরিয়ে যায় না তার পুনর্ভব বা প্রবাহমান সম্পদ, যেমন সূর্যগ্রহণ, বাতাস। আবার কি এই সম্পদের পরিমাণ নির্দিষ্ট এবং ক্রমাগত ব্যবহার ফুরিয়ে যায়, যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি ব্যবহার। আর শিল্পক্ষেত্রে কাঁচামাল হিসেবে ব্যবহার কম, আধুনিক প্রযুক্তি উন্নতির মাধ্যমে এগুলি ব্যবহার বাড়ছে। বিভিন্ন শিল্পতে কাঁচামালের উৎস হলো এই প্রকার সম্পদ। সম্পদ আরোহণ ব্যয়বহুল, সম্পদ আরোহণ খরচ কম, বৈশিষ্ট্য অফুরন্ত বলে সংরক্ষণের ততটা প্রয়োজন হয় না। গচ্ছিত বা নির্দিষ্ট বলে সংরক্ষণ অত্যন্ত জরুরি। প্রভাব, এই সম্পদ আরোহণে পরিবেশ দূষণের সম্ভাবনা কম, এই সম্পদ আরোহণে পরিবেশ দূষণ দূষিত হয়। হুম এরপরে হচ্ছে পশ্চিমবঙ্গের কয়েকটি প্রশাসনিক বিভাগ এবং কি কি এগুলি পশ্চিমবঙ্গের পাঁচটি বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, বর্ধমান বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ ও মেদিনীপুর বিভাগ। হ্যাঁ, তাহলে প্রতিটি বিভাগে যে যে জেলাগুলি আছে, যেমন জলপাইগুড়ি বিভাগ দার্জিলিং, কালিম্পং, হ্যাঁ জলপাইগুড়ি, আল আলিপুরদুয়ার, হ্যাঁ কোচবিহার, মালদা বিভাগ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান বিভাগ বীরভূম, পশ্চিম হ্যাঁ বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, প্রেসিডেন্সি বিভাগ পশ্চিমবঙ্গ, হাওড়া, কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা নিয়ে এই বিভাগ গঠিত। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেটা সাত দাগ নম্বরের প্রশ্ন নিজেরাই বই থেকে পড়বে। হ্যাঁ, তারপরে আমরা যদি যাই ভারতের, হ্যাঁ ভারতের মানচিত্র, নিম্নলিখিত বিষয়গুলো উপযুক্ত চিহ্ন। তোমাদের মানচিত্র অঙ্কন এখনই শিখতে হবে, কারণ তোমরা যখন এখন তো আসবেই, আবার দেখা গেছে মাধ্যমিকে কিন্তু দশ মার্কের মানচিত্র অঙ্কন আসে। হ্যাঁ, যাই হোক, এখানে ভারতের মানচিত্রে ও নিম্নলিখিত বিষয়গুলো উপযুক্ত চিহ্ন নাম বসিয়ে মানচিত্র উত্তর পূর্বের সাথে জুড়ে দাও। হুম, এরপরে দুভাবাল বায়ুশক্তি কেন্দ্র, ভারতের বৃহত্তম কয়লাখনি নেভেলি কেন্দ্র, তারপর পারমাণবিক হুম বিদ্যুৎ কেন্দ্র ডিগ হ্যাঁ ডিগবয় খনিজ তেল খনি এবং উত্তর ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্র। তাহলে আমরা যদি দেখি এই তোমাদের বই থেকে, এখান থেকে দেখা গেছে লৌহ ভারত লৌহ উত্তোলক অঞ্চল, লৌহ উত্তোলক অঞ্চলের মধ্যে যদি আমরা দেখি এখানে এই যে লৌহ উত্তোলক অঞ্চল, এভাবে বিভিন্ন নাম আছে, তোমরা এভাবে কিন্তু হ্যাঁ দাগ কেটে ক্লিয়ার করে দেখিয়ে দেবে। এরপরে হচ্ছে তোমার ভারতের কয়লা উত্তোলন, কয়লা উত্তোলন বিভিন্ন জায়গা আছে, যেমন তেলেঙ্গানা যদি তোমাদের এবং আঁকতে বলে তাহলে এখানে তেলেঙ্গানা কোথায়, বা এই সিঙ্গুলি ডামরি এই সমস্ত জায়গায় কিন্তু কয়লা হ্যাঁ হয়, ঠিক আছে, কয়লা উত্তোলন হয়। ভারত খনিজ তেল, খনিজ তেলের ক্ষেত্রে এই যে তৈলবাহী, তৈলবাহী টারশিয়ারি শিলাস্তর, খনিজ তেল শোধনাগার, এরকম বিভিন্নভাবে তোমাদের এখানে দেওয়া আছে। যাই হোক, এরকম করে বইয়ের হ্যাঁ যে গ্রাফগুলি আছে, কি বলে মানচিত্রগুলি আছে, সেগুলি ভালো করে দেখবে, কোথায় কোন জায়গাটা তোমার পরীক্ষা হলে আসলে ওই জায়গা অনুসারে তোমাদের একটা খালি ব্ল্যাঙ্ক তোমার মানচিত্র দিবে, সেখান থেকে একটা কিছু নোটেশন দিয়ে সেটা দেখিয়ে দিতে হবে। আমি আরও দু একটা ক্লাস গ্রাফে নিব। যাই হোক, আজ এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।